পৃথিবীতে কত ফুল ফোটে আর ঝরে, তার কোনো অস্তিত্ব থাকে না। খাজা গরিব নওয়াজ তার নিজস্ব ভাষায় বলছিলেন যে আমার মতন বহু খাজা এই মহাভারতে আসছে, ফুটছে আর পড়ছে, পচে গলে নিঃস্ব হয়ে গেছে। আমি খাজা একমাত্র আপনার আমার গুরুর উসিলায় আর নবীর হেকমতে আজকের আমি মহাভারতে খাজা হিসাবে পরিচয় পেলাম। তাই উনি নিজেই বলেছেন, কত ফুল ফোটে আর ঝরে, এই দুনিয়ার রীতি। অনেক কলি অকালে সকাল হয়ে যায়, তারা যদিও কামেলাতে হাসিল করে, কিন্তু তাদের স্মৃতিকীর্তি থাকে না। অবশ্যই অলি হয়েও মৃত্যুবেলায় কাফের হয়ে দুনিয়া থেকে বিদায় নেয়। ইমান এমন একটা জিনিস, কচু পাতার উপরে যত পানি যত তাড়াতাড়ি গড়িয়ে পড়ে যায়, ইমান তত তাড়াতাড়ি হারিয়ে ফেলতে পারে। প্রিয় বন্ধুরা, ইমান হারা হওয়া যাবে না। তাই আমি সকলের জন্য বলছি, আপনি অনেক কিছু জানেন, অনেক কিছু বোঝেন, কিন্তু ইমানটা আপনার হালকা। হালকা ইমান নিয়ে বসবাস করা যাবে না। আখিরি জমানা ইমানকে মজবুত করে রাখতে হবে। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা আমার কথাগুলি বুঝতে পারছেন। এখন ওয়াহাবি, খারেজি, কওমি, এজিদি ভরপুর ডুবু ডুবু ইসলাম। এই সময় মোহাম্মদ ইসলাম জানটা ধরে রাখা পাক্কা ইমানদারের দরকার। একমাত্র সুফিবাদের ভিতরে কিছু লোক মরে গেলেও ওই নামের ডাকের উপরে মরে যাবে। তাই আসেন আমরা সকলে মিলে ইমানকে মজবুত করি, আর হালকা ইমান থেকে আমরা দূরে থাকি। সর্বদা আমার চ্যানেলের সাথে থাকবেন, নতুন নতুন কথা শুনবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, সকলের হাতে পৌঁছে দিবেন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের এই পর্যন্ত। দেখা হবে অন্য কোনো এক জায়গায়, কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।